নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করার জন্য একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ময়দা ও ডিম দিয়ে একটি রেসিপি। এর জন্য আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ইচ্ছে করলে হলুদ নাও দিতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। খুবই সামান্য পরিমাণে লবণ। ডিম বেশ ভালো করে ফেটিয়ে নেব। সবার প্রথমে আমি ডিমের অমলেট তৈরি করে নেব। দিয়ে দিয়েছি কড়াইতে খুবই সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। এভাবে একটু ফোল্ড করে নেব। এইভাবে খুন্তির সাহায্যে একটু টুকরো করে নেব। ঠান্ডা করে নেব। অমলেট ঠান্ডা হতে হতে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি চার চামচ ময়দা, আর দিয়ে দেব দু চামচ অ্যারারুট।
আর লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচে তিন ভাগের এক ভাগ ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে রেড চিলি পাউডার বা লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে baking soda. Baking soda optional, ইচ্ছে করলে বাদ দিতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করলে এই পকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, এর ঠিক ঘনত্ব এরকম হয়েছে। পকোড়া বা চপ ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। এবার আমি এই ডিমের অমলেটের টুকরোগুলো ব্যাটারে ডুবিয়ে নেব। গরম তেলে ছেড়ে দেব। একসাথে বেশি ভাজবো না, যতটা আমার কড়াইতে জায়গা আমি ততটাই দেব। হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। পাকোড়াগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। পাকোড়া ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব।
সেটুকু সবসময় বেশি পাঠিয়েছি।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
ওই সময় যে বেশি লোক যেতে পারে তার মা কঠিন ছিল।
এর সাথে রয়েছে গাজরের চাটনি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, চায়ের সাথেও সার্ভ করতে পারেন, টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। ডিম আর ময়দার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে।